দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। একটি 14 চাকার লরি কেনার নামে পুরো টাকা না দিয়ে লরি নিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল দুই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই ঘটনায় লরির প্রকৃত মালিক অভিজিৎ চন্দ দ্বারস্থ হয়েছেন আরামবাগ থানায়। তার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার একড়া এলাকায়। তিনি আরামবাগ থানা এলাকার দুই ব্যক্তিকে বিক্রি করেছিলেন তার লরিটিকে। ঘটনা প্রসঙ্গে অভিজিৎ চন্দর বাবা বাসুদেব চন্দ বলেন, লরির কয়েকটি কিস্তি বাকি ছিল। যারা কেনে তাদের সাথে কথা হয়েছিল ফাইন্যান্সে ওই কিস্তি তারা মিটিয়ে দেবে এবং 4 লক্ষ টাকা দেবে। এরপর তারা লরির মালিককে 1.5 লক্ষ টাকা ক্যাশ এবং 2.5 লক্ষ টাকার একটি চেক দিয়েছিল। চলতি মাসের 7 তারিখ তারা লরিটি নিয়ে চলে যায় এবং দেখা যায় লরির মালিককে দেওয়া চেক বাউন্স করেছে। এই ঘটনার পর লরির মালিক ক্রেতাদের সাথে যোগাযোগ করলে তারা 2.5 লক্ষ টাকা দিয়ে দেবেন বলে জানান। এরপর ক্রেতাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তাদের মোবাইল ফোন সুইচ বন্ধ বলে। ক্রেতাদের সাথে যোগাযোগ করতে না পেরে অভিজিৎ চন্দ শুক্রবার আরামবাগ থানায় দুই ক্রেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন বলে জানান। এই ঘটনায় চিন্তিত লরির মালিক। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনাটা বলুন।
বলছি, ঘটনা হয়েছিল আমার গাড়িটা একটা মানে ও একজন আমাদের সেখানে ব্রোকার ছিল আর কন্টাইয়ের একজন ব্রোকার ছিল। দিয়ে ওরা এসে আমার গাড়িটাকে কথা বলে 14 চাকা একটা গাড়ি নেওয়ার জন্য। দিয়ে কী হলো না, হ্যাঁ, কিনবে বলে।
কিনবে বলে?
ওরা কিস্তি দিবে, তারপরে কিস্তির বাদে যা কথা হয়েছিল 4 লাখ টাকা দিবে, ওটা 1.5 লাখ টাকা দিয়েছিল আর একটা চেক দিয়েছিল 2.5 লাখ টাকা। ও চেকটা মানে চেকে টাকা নেই, বাউন্স হয়ে গেছে চেক।
বাউন্স হয়ে গেছে। কত টাকা বিক্রি করবে বলে ভেবেছিল?
ও বিক্রি হয়েছিল ওটা, ওরা কিস্তি দিবে, যা আছে কিস্তিটা টোটাল দিবে, তারপরে আমাকে 4 লাখ টাকা দিবে।
কত লাখ টাকা পেয়েছেন আপনি?
আমার 1.5 লাখ টাকা পেয়েছি।
নিয়ে তারপর?
1.5 লাখ টাকার মধ্যে ব্রোকার মানে যারা দালাল করেছিল তারাও নিয়ে নিয়েছে পয়সা।
কত টাকা?
ও 60,000 টাকা।
আপনি 90,000 টাকা পেয়েছেন?
হ্যাঁ।
আপনি 90,000 টাকা পেয়েছেন?
হ্যাঁ।
দিয়ে তারপর কি হয়েছে?
তারপরে এখন গাড়িটা নিয়ে গেছিলো, গাড়িটা নিয়ে গিয়ে ওরা রেখেছে কি নবান্ন হোটেলের পাশে।
আচ্ছা।
আমার এই যে এখান থেকে একটা ড্রাইভারকেও নিয়ে গেছিলো।
তারপর?
দিয়ে সেখানটায় রেখে ও ড্রাইভার তার বাড়ি চলে যায়। তারপরে ওরা আমাদের সঙ্গে যোগাযোগ করে যে দাদা, যদিও চেকটা বাউন্স হয়েছে, তাহলে আপনারা, আমরা যাচ্ছি সোমবার দিন, পয়সা দিব আর ফাইন্যান্সের সঙ্গে বসে কথা বলবো। তারপর থেকে ফোন সুইচ অফ, আর গাড়িও আমি খোঁজ পাচ্ছি না।
কবে কবে থেকে আপনি গাড়ি খোঁজ পাচ্ছেন?
আমি গাড়ি খোঁজ পাচ্ছি না মানে 10 তারিখের ধরো পরে।
10 তারিখের পরে। কবে টাকার রফা হয়েছিল?
টাকার অফার ছিল 7 তারিখে।
কত টাকা লরি ছিল?
14 চাকা গাড়ি ছিল।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এগরা থানায় শিকরা চক দিয়ে।
এখানে কেন?
এখানে কমপ্লেন করতে এসেছি।
কোন থানায় এসেছেন? কি কারণে?
ওই গাড়িটা এখন খুঁজে পাচ্ছি না, সেই জন্য।
আরামবাগ থানায় কেন? আপনাদের
আরামবাগে ওর বাড়ি, ওর অ্যাড্রেস আছে। ওই যে যে নিয়ে গেছিলো আমার গাড়িটা, ওর বাড়ি। ওর শেখ আকাশ। ওর ভোটার কার্ড, প্যান কার্ড সব দিয়েছে, এগ্রিমেন্টও করেছিল, এগ্রিমেন্ট কপি সব আছে।
এখন কি আপনি লরি পাচ্ছেন না?
না, লরি পাচ্ছি না।
কবে নিয়ে গেছিল লরিটা?
লরিটাকে নিয়ে গেছিলো 7 তারিখে।
এগরা থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, এগরা থানা এফআইআর এগরা ইয়েতে দেওয়া আছে, পোস্টালে দেওয়া আছে।
মানে আপনার সঙ্গে টাকার রফা হয়েছিল, যে টাকাটা সে টাকাটা দেয়নি বলে আজকে আপনি এফআইআর?
না, সে টাকা প্লাস কিস্তি আর লরি কিস্তির টাকাও। আমার নাম বাসুদেব চন্দ্র, আর ছেলের নাম অভিজিৎ চন্দ্র, গাড়ি মালিকের। হ্যাঁ, অভিজিৎ চন্দ্রের নামে গাড়ি আছে। ও ছেলে হয় আমার।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
উল্টান।
আপনি এটা হাতে নিয়ে দাঁড়ান, আমরা
উল্টান উল্টান, না একবার দাঁড়ান।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।